নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ইসলামী ভাই এবং বোনেরা রয়েছে, যাদের শিশু বাচ্চা রয়েছে, তারা আমাদের কাছে প্রায়ই বলে থাকেন যে হুজুর, আমার শিশুটি প্রায় সময় বেশি কান্নাকাটি করে। তাদের জন্য আমি এই আমলটুকু আপনাদের সামনে উপস্থাপনা করছি। যাদের এরকম শিশু বাচ্চা বেশি কান্নাকাটি করে, তারা যদি আল্লাহ তাআলার গুণবাচক নাম আল মুকিতু একটি শূন্য পাত্রে, আবার বলছি অর্থাৎ শূন্য পাত্রে সাতবার আল মুকিতু আল মুকিতু এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি সাতবার পাঠ করে ফু দিবে, অতঃপর পানি ঢেলে সাতবার আবার আল মুকিতু বলে ফু দিবে। অবশ্যই এই আমলটুকু করার পূর্বে তিনবার করে আগে এবং তিনবার পরে দরুদ শরীফ পাঠ করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরপরে যদি আপনি পানিটুকু পান করান, আপনি অবশ্যই আল্লাহর রহমতে সফল হবেন। তাছাড়াও এই আমলটুকু যদি কোনো প্রবাসী ভাইয়েরা যারা বিভিন্নভাবে কষ্টে, ক্লেশে, দুঃখের মধ্যে নিপতিত আছেন, তারা যদি এই আমলটুকু করেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে প্রবাসীদের দুঃখ কষ্ট দূর করে শান্তিতে জীবনযাপন করার মতন আল্লাহ পাক তৌফিক দিবেন, ব্যবস্থা করে দেবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন, আমিন।